আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভিডিওতে একটা দোকান দেখতেছেন, এটা একটা টেলার্সের দোকান। এটা লিবিয়া ত্রিপোলিতে অবস্থিত। তো আজকে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য, আপনার এই দোকানে একজন দক্ষ লোক দরকার, যিনি কাজ জানে, কাটিং করতে পারে, সেলাই করতে পারে, এরকম একটা লোকের দরকার। এই জন্য আজকে ভিডিওটা আপনাদেরকে দেওয়া। তো আপনারা যদি লিবিয়াতে কাজ করার জন্য কেউ আগ্রহী থাকেন, যারা টেলার্সে কাজ জানেন, অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি লিবিয়াতেও এরকম কেউ থাকেন যিনি কাজ জানেন, কাজ নাই, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুব দ্রুত একটা লোকের দরকার। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। কারণ দেখা যায় আপনার শেয়ারের কারণে এমন একজনের কাছে পৌঁছাইতে পারে যিনি লিবিয়াতে আছে, কাজ জানে কিন্তু কাজ পাইতেছে না, তার হয়তো উপকার হইতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা এখানে খাওয়া থাকা খাওয়ার ভালো ব্যবস্থা আছে। আপনারা যদি বলেন বেতনে বা কন্টাকে যেভাবে কাজ করতে চান করতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো।